বাংলাদেশে কখন গেলাম কখন আসলাম সময়টা একদম চোখের পলকে চলে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। এটা আমার বাংলাদেশের ফার্স্ট অ্যান্ড লাস্ট ভিডিও। বিশ্বাস করেন আমি একটুও সময় পাই নাই যে ভিডিও করব। অল্প কয়েকদিনের জন্য গিয়েছিলাম, ভিডিও করার তেমন একটা সময় পাই নাই। আর এদিক দিয়ে কোতোয়ালিতে দেখলাম সাতকানিয়া বাদঘর। যখন নিজের এলাকার নাম কোথাও দেখি তখন একটা খুশি লাগে। যাই হোক, আমি আজকে আমার বাবার বাড়িতে যাচ্ছিলাম। আজকে মানে এটা দেড় মাস আগের ভিডিও, কিন্তু তখন আমি একটু অসুস্থ ছিলাম। আমি দুবাই থেকে আসার আট দশ দিন পর মেবি আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি। আর আমি যাচ্ছিলাম একা, নাদিম অ্যান্ড ওর ফ্যামিলি সহ আসবে দুই দিন পরে। আমি একটু এক্সট্রা সময় কাটানোর জন্য আর কি আমি আগেই চলে যাচ্ছি। আমাদের বাসা যাওয়ার পরে আমি আর মোবাইলটা হাতেও নিই নাই, কারণ ফ্যামিলির সাথে খুবই সুন্দর একটা টাইম স্পেন্ড করছি। আর ভিডিও করার বা ব্লগ করার মতো মেন্টালিটি ছিল না, তো ডিটেলসলি আমি এখানে অনেক কিছু শেয়ার করতে পারি নাই। আমি কার কার এলাকা দিয়ে যাচ্ছি আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। বিশ্বাস করবেন আমি যে এখন ভিডিওটা এডিট করতেছি আমার এত খারাপ লাগতেছে বলার মতো না। বাংলাদেশের শান্তিটা হচ্ছে অন্যরকম সবকিছু, বাট পরিস্থিতির কারণে বাইরে থাকা। এই ভিডিওগুলো দেড় মাস আগে করা, এতদিন এগুলা গ্যালারিতে পড়েছিল, আমার মন খারাপ লাগবে এই জন্য আমি এগুলা দেখিও নাই। এখন এগুলো দেখার পরে চিন্তা করতেছি, ইস যদি বাংলাদেশে থেকে যেতে পারতাম। এটা হচ্ছে আমাদের সাতকানিয়ার রেল রোড। বাসা যাওয়ার পরে চিন্তা করেছিলাম আম্মুর সাথে এখানে একটু আসবো ঘুরতে, কিন্তু ওই সময়টুকু পাই নাই। আমি বাড়িতে যাওয়ার পরে আর বাড়ির একটা ক্লিপও নেই নাই। আমি দুপুরে গিয়েছি আর সন্ধ্যায় হচ্ছে আম্মুর সাথে আবার কেরানীহাটে যাচ্ছিলাম। আম্মু আমাকে ট্রিট দিচ্ছে। আমি দুপুর একটা কি দুইটা বাজে গিয়েছিলাম, খাওয়া দাওয়া শেষ করে দেন আবার সন্ধ্যার দিকে কেরানীহাটে আসলাম। আল আকসা কিচেনের এটার শর্ট ভিডিও কিন্তু আমি এর আগে শেয়ার করেছিলাম যখন আসছিলাম তখন। তারপর আম্মু এখানে আমাদেরকে খাওয়ালো দাওয়ালো, দেন হচ্ছে কেরানীহাট বাজার, তারপর হচ্ছে সাতকানিয়া বাজারে গিয়েছিল। দেন এগুলা কাজ টাজ ফিনিশ করে বাসা চলে গিয়েছিলাম। আর দেশি কাঁঠাল বসে বসে আমি কাঁঠাল খাচ্ছিলাম। আমি ভিডিওর আগেই বলেছি এখানে আমি অনেক কিছু ডিটেলসলি আমি শেয়ার করতে পারি নাই, সবগুলো থেকে একটু একটু করে শেয়ার করছি। আমি কিন্তু বোম্বাই মরিচ অনেক পছন্দ করি, যারা আগে থেকে আমার ভিডিও দেখেন তারা জানেন। আর আমাদের গাছে মাশাআল্লাহ অনেক বোম্বাই মরিচ ছিল। আর আমি যখন বাসায় গেলাম তখন কিন্তু তেমন একটা ছিল না, সবগুলা ফিনিশ। তো যে কয়টা ছিল সেগুলো উঠিয়ে নিলাম, কারণ আজকে বাসায় কচু শাক রান্না করা হবে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের লেবু। আমার আম্মু আবার কচু শাকটা বোম্বাই মরিচ দিয়ে রান্না করে। বোম্বাই মরিচ দিয়ে রান্না করলে বোম্বাই মরিচের একটা স্মেল আসে খুবই সুন্দর। আমাদের বাড়িতে আমি এক সপ্তাহের উপরে ছিলাম। এই দাওয়াত, মেহমান দাওয়াত মেহমান এগুলো করতে করতে সময়গুলো কোন দিকে চলে গেছে, কিন্তু আমি এর একটা ভিডিও আমি করি নাই। এবার বুঝে দেখেন ওইটুকু সময়টা আমি পাই নাই। গাছ থেকে যে বোমা মরিচগুলো নিয়ে আসছিলাম এগুলো এখন কচু শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে যে বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে, আর বৃষ্টির সাউন্ডটা অনেক পছন্দ আমার। আর বৃষ্টিতে ভিজতে আরো ভালো লাগে।
এটা ছিল যেদিন আমার শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে সেদিন। তো এখানে কি কি আয়োজন করা হয়েছিল, এখানে প্রায় অনেকগুলো আয়োজন করা হয়েছিল, বাট একটার ভিডিও আমি নিই নাই। সেদিন আমার মোবাইল কোথায় ছিল, আমি কোথায় ছিলাম জানি না আমি। এটা আমার একটা কাজিন ভিডিওটা করে দিয়েছে আমাকে। সেদিন ফোরটি প্লাস মানুষের জন্য আয়োজন করা হয়েছিল আমাদের বাসায়। আমি এত বোকা, এতগুলা আইটেম করা হয়েছিল, একটা পিকচার নিব ওই সময়টুকু আমি পাই নাই। খুবই ব্যস্তর মধ্যে ছিলাম সেদিন। আমার মোবাইলটা আমি ডয়ারে লক করে রেখে দিয়েছিলাম। আমার আজকের এই ব্লগটা দেখে কেউ শান্তি পাবে না, কারণ আমার ব্লগের একটা কথা আছে, আগা মাথা কিচ্ছু নাই। আমি নিজেও কনফিউজের মধ্যে ছিলাম এই ভিডিওটা দিব কি দিব না, তারপর সবগুলা মিলাই অ্যাড করে দিয়েছি আমি। এটা আমার জন্য আমার এক ভাবি নিয়ে এসেছিল, ওনার হাতের বানানো আর ওনার হাতের কেক মাশাআল্লাহ এত ইয়ামি। যেহেতু এটা দুই তিন ঘন্টা ট্রাভেল করে নিয়ে আসছে, একটু পাশে একটু ড্যামেজ হয়ে গেছে। তো বিশেষ করে যারা আগ্রাবাদের মধ্যে আছেন আপনারা চাইলে অর্ডার করতে পারেন। যদি ডিটেলস লাগে আমি কমেন্টে দিয়ে দিব। এটা আমাদের পুকুরে ওরা বড়শি দিয়ে মাছ দেখতেছিল। তারপর আর কোনো ভিডিও শুট করি নাই। এটা ছিল নেক্সট ডেতে। তো আমার শ্বশুরবাড়ির সবাই চলে গেছিল, নাদিম আর আমি ছিলাম। তো ও আমার বোনের সাথে লুডো খেলছিল। আর এটা ছিল তার নেক্সট ডেতে আমার একটা বড় দুলাভাই নাদিমকে দাওয়াত করেছিল, উনি অনেক আয়োজন করেছিল। তারপর ওইখান থেকে আমরা রাত্রে আবার বাসায় চলে যাচ্ছি, মানে আমাদের বাসায় আর কি। তো রিক্সাতে চড়তে আমার ভালোই লাগে, তো আমি রিক্সাতে করে যাচ্ছিলাম। রিক্সাতে করে ডলু ব্রিজ পর্যন্ত গিয়েছিলাম, সেখান থেকে সিএনজি নিয়েছিলাম। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের গাছের ডাব। তো নাদিমকে আমি ডেকে নিয়ে আসছি কিচেন, ও কিন্তু কিচেনে আসে না। তো ওকে বললাম যে তুমি নিজেই খেটে তারপর খাও।
মজা, একদম টাটকা গাছের
ফার্স্ট একটা আমি কেটে দিয়েছি ওকে, ওকে ডাকলাম এই জন্য ও নিজে খাটলে ওটার একটা আনন্দ পাবে।
বাড়ির ডাবের পানি। আর হচ্ছে যে এটা কি ডাব, ডাবের, হ্যাঁ
ডাবের মালাই না? হুম।
ডাবের পানি। নেন। কয়টা খাইছে? কয়টা কয়টা খাইছে?
দশ বারো বা পনেরো বছর আগে যখন একটু ছোট ছিলাম তখন আমাদের গাছ থেকে নারকেল নামালে একজনের বাগের মধ্যে পঞ্চাশ ষাট আশিটা পর্যন্ত নারকেল পড়তো। তো ওই সময় আমরা নিজেরাই খেটে খেতাম এগুলা। আজকে ওই দিনটা মনে পড়ে গিয়েছে।
এটা আমাদের গাছের পেয়ারা।
লিয়াফে।
আমি কি যে ভিডিওর ক্লিপ আমি বুঝতেছি না। আমি যখন একটু একটু মোবাইল হাতে নিয়েছিলাম তখন একটু একটু ক্লিপ নিয়েছি আমি। আমি যদি ডিটেলসলি দেখাতে পারতাম তখন হয়তো ভিডিওটা আরো সুন্দর হতো। অনেক সুন্দর সুন্দর মোমেন্ট আমরা কাটিয়েছি। আর এটা হচ্ছে আমাদের পুকুর ঘাটে, আমাদের এখনো পর্যন্ত পুকুর ঘাটে এরকম মাছ পরিষ্কার করা হয়। আর এটা হচ্ছে আমাদের পুকুর। তারপর নেক্সট ডেতে আমরা বড়শি দিয়ে মাছ দেখছিলাম, আমি আর হচ্ছে নাদিম।
এটাতে না অন্যরকম একটা আনন্দ। যখন ছোট ছোট মাছগুলা পেয়েছি এগুলো কিন্তু ছেড়ে দিয়েছিলাম।
দেয়া হচ্ছে রে।
লাকিলি আমার বড়শিতে অনেক বড় একটা মাছ ধরা পড়ছে।
পিচ্ছি পিচ্ছি কি হলো?
এটা নাকি আহ কালাগুনি মাছ, আর হচ্ছে কয়েকটা পুঁটি মাছ পেয়েছিলাম। আচ্ছা, ভিডিও ওইটাও শেষ। এখন হচ্ছে বাসায় সন্ধ্যা টাইমে নাস্তা খাচ্ছিলাম আর কি। এই ভিডিওটা আমি আপলোড দিচ্ছি আগস্টের তিন তারিখ। তো এখন হয়তো অনেকে মনে করতে পারে আমি বাংলাদেশে আছি, আমি কিন্তু বাংলাদেশে নাই। আমি আসছি বিশ দিনের বেশি হবে বাংলাদেশ থেকে চলে আসছি। আমি কিন্তু আগে থেকে মাথা অনেক বেশি পছন্দ করতাম। তো আমি যখনই আসি আম্মু আগে মাছের বড় মাথাটা আমার পাতে তুলে দিবে। তো রূপচাঁদা মাছ, তারপর ইলিশ মাছের মাথা, দেন হচ্ছে বড় একটা গলদা চিংড়ি। তারপরে এই যে পুকুরে যে বড় মাছটা পেয়েছিলাম ওইটা সাতকানিয়া বাজারে পাঠাই, ওইটা কেটে নিয়ে আসছি। আর আসার সময়টা আমার শ্বশুরবাড়িতে নিয়ে আসছিলাম, যেহেতু ফ্রেশ একদম পুকুরের মাছ। এটা হচ্ছে আমাদের এলাকা, ওকে। তো এইটা এতটুকু পর্যন্ত আমাদের এলাকা ছিল। তো আমরা এদিন যাচ্ছিলাম বাঁশখালীতে। বাঁশখালীতে এটা আমার লাইফে সেকেন্ড টাইম যাওয়া। তো বাঁশখালীতে যাচ্ছিলাম, আমার একটা দোলাভাই আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছিল। দেন উনি ওনার একটা ফ্রেন্ডের বাসায় যাবে, দেন আমাদেরকে ঘোরাবে। তো ওইখানেও যাওয়ার পরে আর ভিডিও আমি অন করি নাই, মোবাইল ব্যাগের মধ্যেই ছিল। তো এটা হচ্ছে নিপা আপুদের বাসার কাছাকাছি, নিপা আপু দেখলে চিনবেন। তো বৃষ্টির দিনে এরকম বের হতে আমার খুব ভালো লাগে। তো ওনাদের বাসায় গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আরেক জায়গায় আসলাম। যেহেতু আমি বাঁশখালীতে কখনো আসি না, আমি কিছু চিনি না এখানে। তারপর সেদিন আমরা বাসায় এসে রাত্রে আবার আম্মু এই আয়োজন করলো। আমার ছোট ভাই, সে সৌদি আরবে থাকে, ও আমাদের জন্য খাবার অর্ডার দিয়ে নিয়ে আসছিল। আর আমাদের বাসায়ও কিন্তু প্রায় বেশিরভাগ সময় বাইরের খাবারই খাওয়া হয়। আমরা রাত্রে বাসায় আসলাম মেবি দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল। আম্মুরা কেউ যায় নাই, আমি, আমার হাজবেন্ড, দেন আমার দুলাভাই গিয়েছিল। আমরা সেই সকালে বের হয়েছিলাম, সারাদিন ঘোরাঘুরি করে তারপর হচ্ছে রাত্রে বাসায় আসলাম। আমার দুলাভাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে অনেক সময় দিয়েছে উনি। ভিডিওটা যেদিন করেছি তার একদিন পরে আর কি আমরা চলে যাব, যেহেতু আমাদের হাতে তেমন একটা সময় নাই। আবার এই যে আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাচ্ছিলাম, নাদিম কিন্তু সকালে চলে গিয়েছিল, ওর আর্জেন্ট কাজ ছিল। তো আমি আর কি বিকালে করে বের হয়েছিলাম। বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি, মনটা এত বেশি খারাপ ছিল। আমার আম্মু আমার বোনরা অনেক কান্নাকাটি করতেছিল তখন, কি আর করা, চাইলেও থাকতে পারি নাই। আর এটা হচ্ছে কেরানীহাটে। যাক, এটা আমার ছোটখাটো একটা ভিডিও ছিল আজকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সাতকানিয়ার বাসে যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।